আমাদের প্রত্যেকের ভিতরে জ্বালা আছে, কারণ এটা জ্বালাময় পর্যন্ত বর্ষণ না হবে সেই পর্যন্ত এই জগতের জ্বালা যন্ত্রণা মিটবে না। তাহলে গুরুদেবের কৃপা বাড়ি বর্ষণ হতে হবে। এই জন্য আমরা কি করি? গুরুর শরণাগত হই। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি ভুবনে আসিলেন গুরু রূপ ধরি। জীবকে নিস্তার করার জন্য, শান্তি দেওয়ার জন্য, উদ্ধার করার জন্য তিনি অজ্ঞানতা দূর করে জ্ঞানের আলো প্রসারিত করে দিবেন। যখন আমার অন্ধকার দূরীভূত হবে তখন আমি সঠিক রাস্তা দেখতে পাবো, না হলে এই মায়ার পাশ আমি কোনোদিন কাটতে পারবো না। আমার মহাপ্রভু বলেছেন, যাই যাই মনে করি যাইতে নাহি পারি, মহামায়ায় আমার পিছনে দাঁড়ায়।
হরি বল।
যেতে পারছি না, মায়া টানে। বারবার বিষ্ণুপ্রিয়াকে দেখার জন্য ঘরে ছুটে যেতেন। কয়েকবার এমন করার পরে তিনি এই কথাটা বলেছেন, মায়ার বাঁধন ছাড়া কি কোথায় ছাড়া পাচ্ছি না, আমরা পাচ্ছি না। রাগ করে বলুন না, ছেড়ে চলে যাবো, পারবেন। আবার ঘুরে চলে আসতে হয় সংসারে। এই যে আমরা আটকা পড়ে গিয়েছি মায়ার বাঁধনে, ভগবান চিন্তা করে দেখলেন এই জীব যখন মাতৃগর্ভে আমার সঙ্গে দেখা হয়েছিল সেদিন প্রত্যেকটা জীব আমাকে কথা দিয়েছিল যে হে গোবিন্দ, এই জন্মে তোমাকে ছাড়া আর কাউকে
হুম। হরি বল, হরি বল। জয় রাধা মাধব। না।
তোমাকে ছাড়া আর কারো নাম নিব না, তোমাকে ছাড়া আর কারো ভজন করব না, তোমাকে ছাড়া আর কারোর সঙ্গে আমি ভালোবাসা করব না। প্রতিজ্ঞাবদ্ধ আমরা প্রতিজ্ঞা করেছি। সেই দিন আমার প্রাণ গোবিন্দ কথা দিয়েছিলেন, হে জীব, তুমি যদি সংসারে গিয়ে আমাকে না বলো, আমি তোমাকে বলবো না। তুমি যদি তোমার কথা রাখো তাহলে শুনে রেখো, আমিও কথা দিচ্ছি, তোমার যত ভরণ পোষণ, তোমার যত দায়িত্ব, সবকিছু আমি পালন করব, তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আমি কথা দিলাম।
বেঈমান। রাধারানী যখন কৃষ্ণকে প্রশ্ন করলো, হে প্রাণবল্লভ, জগতের মানুষকে তুমি কষ্ট দাও কেন? তুমি তো ইচ্ছা করলে সুখ দিতে পারো, তুমি তা দাও না কেন? তুমি যদি সর্বনিয়ন্তা হও, সর্বেশ্বর হও, তোমার ইচ্ছায় যদি সব হয়, তাহলে ধনী গরিব কেন বৈষম্য করলে? কেন তুমি কুৎসিত করলে? কেন তুমি সুন্দর করলে? কেন তুমি সবাইকে সমান করে দিলে না? আমার গোবিন্দ রাধারানী করে বলেছিলেন, এই জগৎ কিছু হলে আমাকে দোষে। শুনো রাধে, আমি কাউকে ধনী গরিব করি না, আমি কাউকে সুন্দর কুৎসিত করি না, ওটা ওরা নিজেরাই প্রাপ্য, নিজেরা পায়। আমি কর্মের ফলদাতা। মানুষ কর্ম করে, তার কর্মের বিচার করে, তারপরে যে পায় যা পায় আমি তা দিয়ে দিই।
পদে পদে ভাই ধনী।
তাহলে এখানে আমার কি দোষ? আমি সবকিছু বলে দিয়েছি, কোন পাপ করলে কি হবে, মানুষের কর্ম কি। আমি চৌরাশি লক্ষ যোনি প্রজাতি সৃষ্টি করেছি, আমি তার মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ বলেছি। কেন? দেখুন, আপনি যে কোনো শাস্ত্রে যাবেন, যে কোনো ধর্মে যাবেন, সমস্ত কিছুর ঊর্ধ্বে মানুষকে রাখা হয়েছে। কেন? কোন গুণের কারণে মানুষ বলা হয়েছে? কারণ কারণটা হচ্ছে কোন প্রাণী ঈশ্বরের আরাধনা করতে পারে না, তার গুণ কীর্তন করতে পারে না, এটা পারে একমাত্র মানুষ। এই জন্য এই গুণের কারণে মানুষকে সর্বশ্রেষ্ঠ বানানো হয়েছে। আমি সবকিছু বলে দিয়েছি, কিন্তু মানুষ কথা দিয়ে কথা রাখে না, ওরা হচ্ছে বেঈমান। আমরা প্রত্যেকটা মানুষ বেঈমান, আমাদের কথা থাকে না। আমরা বলাই পটু, কাজে কম, নিজে হয়েছি নিজের জম। এই দুঃখের কারণ ওরা, আমি নই। আচ্ছা, আমরা জানি না যদি কেউ চুরি করে ওটা কি পাপ কাজ না ভালো কাজ? আমরা জানি না, জানি না কেউ। মিথ্যা কথা বলা পাপ না ভালো কাজ? আমরা কে না জানি বলুন? সবাই জানি। তারপরেও কি মিথ্যা বলি না? তারপরে কি পরের ধন হরণ করি না? তাহলে এখানে গোবিন্দের কি দোষটা হতে পারে?
গোবিন্দের কোনো দোষ হয় না, দোষ হয় আমাদের। আমরা বেঈমান, কথা দিয়ে কথা রাখি না। তাই দুঃখ কষ্টের মূল কারণ মানুষ নিজে। হরে।
Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.